আসসালামু আলাইকুম। আমি যেখানে অবস্থান করছি তার চারিদিকে শুধু ধান আর ধান। অবশ্য দূর, বেশ দূরে ইন্ডিয়ান বর্ডার দেখা যাচ্ছে, যেখানে অবশ্য নতুন করে স্মার্ট ফেন্স দেওয়া হয়েছে। যাই হোক, সেটা কথা নয়। আমি আসলে এই যে ধান দেখা যাচ্ছে, এই ধানের কারেন্ট পোকা, বিশেষ করে আমরা গ্রামে যারা বসবাস করি তারা কারেন্ট পোকা নামেই একটি পোকাকে অভিহিত করে থাকি। আসলে মূলত এটার নাম বাদামি গাছ ফড়িং, বা যেটাকে ইংলিশে বলা হয়ে থাকে যে ব্রাউন প্লান্ট হোপার বা বিপিএস। কিন্তু এটার সায়েন্টিফিক নেম বলা যেতে পারে নীলা পারভেটা লুজেন্স। এটা অবশ্য একটি ইনসেক্ট। এটা আসলে যখন পূর্ণাঙ্গ অবস্থায় হয় তখন এটা আসলে বাদামি দেখায়, কিন্তু এটা বাচ্চা অবস্থায় থাকতে অনেকটা সাদা বর্ণের হয়ে থাকে, পূর্ণাঙ্গ অবস্থায় বাদামি আকার ধারণ করে। তাই এটা মূলত ওই যে ব্রাউন প্লান্ট হোপার বলা হয়ে থাকে। আর যে বিষয়টা, এর দেহের যে দৈহিক ওজন, সেই ওজনের তুলনায় 10 থেকে 20 গুণ বেশি পরিমাণে রস শোষণ করতে পারে এবং এটা এত বেশি রস শোষণ করতে পারে যার কারণে এটা যে জমিতে বা ধানে এটা আক্রমণ করে খুব দ্রুতই তার সমস্ত রস শোষণ করে নেয়। আরেকটি বিষয়, এটা 3 থেকে 4 প্রজন্মের মধ্যে এক জোড়া যে কারেন্ট পোকা বা গুনগুনে পোকা, এই পোকা থেকে 35 লক্ষ পোকায় কনভার্ট বা এক কথায় সৃষ্টি বা উৎপাদন করতে সক্ষম। তাহলে আমরা বুঝতেই পারছি যে অতি অল্প সময়ের মধ্যে কি পরিমাণ কারেন্ট পোকার মানে উৎপাদন বা এক কথায় জন্ম হয়, সেটা খুবই অবাক করার মতো। তাছাড়া এই সময়ের মধ্যে এটা প্রায় 50 মাইল দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এবং এই পোকাটি মূলত বিশেষ করে ছায়াযুক্ত স্থান, নরম স্যাঁতসেঁতে ভিজা জায়গায় এরা বসবাস করে, যেখানে বাতাস প্রবেশ করতে পারে না ঠিক এরকম জায়গায় এরা অবস্থান করে। বিশেষ করে ধানের গোড়াতে বা যে ধানগুলো পড়ে গেছে এরকম ধানের গোড়াতে এরা বসবাস করে থাকে। কারেন্ট পোকার আক্রমণে মূলত যে ধান চাষের যে ক্ষতিটা হয় সেটা কারেন্ট পোকার আক্রমণে ফলন দেখা যাচ্ছে 20% থেকে 100% ফসলের ক্ষতি হইতে পারে। এই কারেন্ট পোকা মূলত ধান ওঠানোর আগে এক মাস আগে এটা মূলত আক্রমণ করে থাকে। এবং এই পোকা থেকে ধান বা আমাদের চাষকে রক্ষা করতে হলে যেগুলো আমাদের খেয়াল রাখতে হবে যে বেশি ইউরিয়া সার ব্যবহার করা যাবে না, প্লাস ধানের যখন আমরা রোপণ করি ঠিক সেই সময় বেশি ঘন করে রোপণ করা যাবে না এবং ধান কাটার বা আগ মুহূর্তে আমাদের জমিটা শুষ্ক অবস্থায় রাখতে হবে, পানি থাকলে সেটা খুব দ্রুত নিষ্কাশন করতে হবে।
আর একটি বিষয় যে আমরা যে ধান চাষ করে থাকি তার প্রত্যেকটা জমির যে আইল থাকে, আইলগুলো পরিষ্কার থাকতে হবে। আসলে মূলত যখন এক জমি বা একটা জমি থেকে আরেকটা জমিতে আক্রমণ করে পোকাটা, সে জায়গায় যদি আমরা একটা ব্যারিয়ার বা ব্যারিকেড দিতে পারি, বিশেষ করে একটা স্পেস রাখি, তাহলে কিন্তু সহজে এটা স্থানান্তর হইতে পারে না। যেমনটা আমরা দেখেছিলাম ওই যে করোনার সময় আমরা কিন্তু একটা নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে চলতাম। তেমন একটা যদি আমরা দূরত্ব মেনটেন করতে পারি, তাহলে এটার কিন্তু স্থানান্তর প্রক্রিয়াটা অনেকটাই আমরা এক কথায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারি। এছাড়া আক্রান্ত ধান খেতে আমরা সাধারণত 2 থেকে 3 হাত পর পর যেটা আমরা বিলিয়ে দেওয়া বলি, এক কথায় বিলিয়ে দিয়ে এর মাঝে সূর্যের আলো বাতাস প্রবেশ করতে পারে এরকম অবস্থান সৃষ্টি করা, যাতে ওরা আসলে মূলত ঠান্ডা ছায়াযুক্ত স্থানে থাকতে পছন্দ করে। যেহেতু আমরা যদি এটা মাঝে আমরা যদি বাতাস এবং আলো বাতাস প্রবেশ করতে পারি, তাহলে ওদের এক কথায় ওদের যে মানে জেনারেশন পর জেনারেশন আসবে, সেটার ক্ষেত্রে আমরা একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারি। অবশ্যই এটা আমি মনে করি যে আমরা বিশেষ করে কীটনাশক ব্যবহারের আগে যদি আমরা এটাকে খেয়াল রাখি যে আমরা ধানের যদি বিলে দিয়ে রাখি, তাহলে অনেকটাই এদের থেকে ধানকে রক্ষা করা সম্ভব। এবং এই বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা মূলত বেশ কিছু ভাইরাস বহন করে এবং এই ভাইরাসগুলোই মূলত এই ধান গাছের যে একটা বিশেষ করে কালার মনে হয় যেন শুষ্ক হয়ে মারা গেছে, বা এটার জন্য অনেকটা দায়ী। তাছাড়া তো আগেই বলেছিলাম যে এরা এর দেহের ওজনের তুলনায় 10 থেকে 20 গুণ পানি শোষণ করে নেয়। তাহলে তো এটা আসলে বলার মতো কিছু নাই যে 10 থেকে 20 গুণ পরিমাণ যদি পানি শোষণ করতে পারে, তাহলে ধানের এক কথায় একটা উদ্ভিদের কী পরিমাণ রস থাকে তা পুরোটাই সে শোষণ করতে সক্ষম। যখনই সেটা শোষণ করবে তখনই কিন্তু এক কথায় সেই গাছ, ধান গাছ বা চারাটা কিন্তু এক কথায় টোটালি রসহীন হয়ে যাবে। অবশ্যই সেক্ষেত্রে তাহলে আমাদের কাজ হবে যে আমি যে বিষয়গুলো আলোচনা করলাম এদিকে যদি আমরা একটু খেয়াল রাখি, অনেক ক্ষেত্রে আমরা আমাদের ফসল টাকে আমরা সুরক্ষিত রাখতে পারি।